আধুনিক রান্নাবান্নার কাজে বর্তমান সময়ে সবথেকে জনপ্রিয় হয়ে উঠেছে ইন্ডাকশন এবং ইনফ্রারেড কুকার। আজকের ভিডিওতে আমরা ইন্ডাকশন এবং ইনফ্রারেড কুকারের সকল পার্থক্য আপনাদের সম্মুখে তুলে ধরব। এর পূর্বে হয়তো কোনো ভিডিওতে এমনভাবে তুলে ধরা হয়নি। একই সঙ্গে দুইটাতে আমরা রান্না করে দেখব কোনটায় দ্রুত হয়, এরই সঙ্গে কোন ফ্যামিলির জন্য কোন ইন্ডাকশন অথবা ইনফ্রারেড কুকার বেস্ট হবে এ নিয়ে আলোচনা করব, কোন পাত্রগুলো আপনারা ব্যবহার করবেন। অর্থাৎ এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা পরিপূর্ণভাবে বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যায়। সর্বপ্রথম আমরা ইন্ডাকশন কুকারের কথা বলি। ইন্ডাকশন কুকার কি এবং কিভাবে কাজ করে? ইন্ডাকশন কুকার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডকে কাজে লাগিয়ে কাজ করে থাকে। যখন আপনি সে অনুপাতে অর্থাৎ ইন্ডাকশন কুকারের জন্য ডিসাইড করা যে পাত্র, সেটা যখন আপনি ইন্ডাকশন কুকারের উপর বসিয়ে দেন, তখন কিন্তু ইন্ডাকশন কুকারে রান্না শুরু হয়, কাজ করতে শুরু করে। শুধুমাত্র ইন্ডাকশন কোটেড সেই পাত্রই ব্যবহার হবে। অনেকেই বলেন যে আমার তো স্টিলের আছে, আমার কি কাজ করবে? হ্যাঁ, কাজ করবে। তবে আপনারা দেখেন নিচে একটা কোটেড করা আছে, এই কোটেড কিন্তু আপনার থাকতে হবে। এখানে আর একটা পাত্র আছে, আপনাদেরকে যদি দেখাই তো দুইটা পাত্র সেম সেম, কিন্তু একটাতে কোটেড করা আছে, একটাতে কোটেড করা নাই। এটা কিন্তু ইন্ডাকশনে আপনি যতবারই দেন না কেন ব্যবহার করতে পারবেন না। এটা আমরা ভিডিওর মাধ্যমে চুলা অন করে আপনাদেরকে দেখাবো। এরপরে আসি ইনফ্রারেড কুকারে। ইনফ্রারেড কুকার কিভাবে কাজ করে? এটি হচ্ছে হিস্টোরেসিস লসকে কাজে লাগিয়ে এটি কিন্তু হিট প্রদান করে থাকে। অর্থাৎ গ্যাসের চুলায় আমরা যেভাবে রান্না করে থাকি অনুরূপভাবে কিন্তু এটি রান্না করে থাকে। গ্যাসের চুলায় যেমন সকল পাত্র ব্যবহার করা হয়, ঠিক অনুরূপভাবে ইনফ্রারেড কুকারে আপনি এই যে দেখতে পাচ্ছেন এই পাত্রটা আমি ব্যবহার করতে পারবো, এই ফ্রাই প্যান ব্যবহার করতে পারবো। আবার এই যে ইন্ডাকশন কুকারে ব্যবহার হয় যে পাত্র কোটেড করা, এই পাত্রও ব্যবহার করতে পারবো। অর্থাৎ এইটা কিন্তু আমরা সকল ক্ষেত্রেই ব্যবহার করতে পারবো, যেমনটা আমরা গ্যাসের চুলায় ব্যবহার করে থাকি। এখন আসি কোন ফ্যামিলির জন্য ইন্ডাকশন বেস্ট হবে আর কোন ফ্যামিলির জন্য ইনফ্রারেড বেস্ট হবে। তো আপনার ফ্যামিলি যদি ছোট হয়, আপনি যে কোনো জায়গায় এটি নিয়ে যেতে চাচ্ছেন এবং চাচ্ছেন যে খুব নিরাপদ হোক, তাহলে কিন্তু ইন্ডাকশন কুকার ব্যবহার করতে পারেন। এটিতে কিন্তু আপনার ইলেকট্রিসিটি বিলটাও কম আসবে। এটিও আপনাদেরকে আমরা ভিডিওতে একদম রান্না করে দেখাবো যে কোনটায় কত দ্রুত রান্না হয় আর কোনটায় একটু সময় নিয়ে রান্না করে। ছোট ফ্যামিলির জন্য আপনি ইন্ডাকশন কুকার নিতে পারেন। অতি দ্রুত রান্নার ক্ষেত্রে এটি কিন্তু অনেক সুবিধাজনক। আপনার চুলার সাথে সাথে কিন্তু কিছু পাত্র কিনতে হচ্ছে। তো বড় ফ্যামিলিতে আমাদের এমনটা হয় যে একই সঙ্গে হরেক রকমের রান্নার প্রয়োজন পড়ে, তখন আমাদের বাসায় যে পাত্র থাকে যাতে করে সব পাত্র আপনি ব্যবহার করতে পারেন, ইনফ্রারেড কুকারের প্রয়োজন পড়ে। যদি বলি পোর্টেবলের ক্ষেত্রে প্রতিটা চুলায় যে কোনো স্থানে কিন্তু রাখা যায়, পরিষ্কার করাটাও কিন্তু ইজি। তো যারা কিনা সকল পাত্র ব্যবহার করতে চাচ্ছেন ইনফ্রারেড নিতে পারেন, আর ইন্ডাকশন কুকার নিতে পারেন। ছোট ফ্যামিলি আছে, দুই একটি পাত্র কিনলেই হবে, তারা ইন্ডাকশন কুকার নিতে পারেন। ইন্ডাকশন কুকারে তুলনামূলক ইলেকট্রিসিটি বিলটা আপনার কম আসবে, সে তুলনায় ইনফ্রারেড কুকার আপনার একটু বেশি আসবে। ইন্ডাকশন কুকার তুলনামূলক আপনার রান্নার গতি বেশি, খুব দ্রুত রান্না করতে পারবে। আর ইন্ডাকশনের তুলনায় কিন্তু ইনফ্রারেড কুকার একটু স্লো, একটু ধীম গতিতে ধীরে রান্না করবে। এখন আপনাদেরকে আমি বলেছিলাম যেমনটা যে ভালো কিছু ইন্ডাকশন এবং ইনফ্রারেড কুকারের প্রাইস বলে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ইনফ্রারেড কুকার আছে, ইনভার্টার টেকনোলজি যেটা ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের 40A3, খুবই জনপ্রিয় একটি চুলা। আপনারা দেখতে পাচ্ছেন যে অন অপশন আছে, এখানে লক বাটন আছে, পাত্রের আকার অনুপাতে আপনারা চেঞ্জ করতে পারছেন। এর সঙ্গে বারবিকিউ বলেন, স্যুপ বলেন, ফ্রাই বলেন, সবকিছুই কিন্তু এটার মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এখানে এলইডি ডিসপ্লে কিন্তু আছে, আর নবের মাধ্যমে কম বেশি করতে পারবেন। দুই সাইডে হাতল আছে। এক বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 4950 টাকাতে। এখন যে চুলাটি দেখতে পাচ্ছেন এটিও ইনফ্রারেড কুকার প্রাণ আরএফএল ভিশনের। এটিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফাংশন দেওয়া আছে, আর এটি কিন্তু ডিভাইডেড করে দেওয়া আছে। 40A3 watt ছিল 2200 ওয়াট, এটি কিন্তু 2000 ওয়াটে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এলইডি ডিসপ্লের সঙ্গে সঙ্গে ডিভাইডেড করা টেম্পার্ড গ্লাস, এটি কিন্তু হেভি ওয়েট নিতে পারবে। 40A3 10 KG পর্যন্ত, এটা কিন্তু 12 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এটির মডেল যদি বলি, এটি হচ্ছে XI26 এটির মডেল। তো এটি কিন্তু আপনারা এক বছরের ওয়ারেন্টি এবং এক বছরের সার্ভিস সহ পেয়ে যাচ্ছেন অনলি 4750 টাকাতে। এখন যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 40A4 inverter টেকনোলজির সঙ্গে ইনভার্টার ফাংশন এইটাতে ব্যবহার করা হয়েছে, নব ব্যবহার করা হয়েছে, স্টিলের বডি। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা 40A3-তে যেমনটা দেখেছিলাম সেম ফাংশনগুলো রয়েছে। এটি কিন্তু 2200 ওয়াটের 4590 টাকা এটির বর্তমান প্রাইস। এখন যে চুলাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 30A3, এটিতেও আপনারা বিভিন্ন ফাংশন দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে এলইডি ডিসপ্লে আছে, plastic body, heavy tempered glass ব্যবহার করা হয়েছে। এক বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস সহ এটি আপনারা পারচেস করতে পারবেন 3950 টাকাতে। এখন যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 20A1 plus. যারা কিনা চাচ্ছেন যে বাসায় মুরব্বী আছে, ফাংশন বুঝবে না, খুবই ইজি ভাবে আপনারা রান্না করবেন, তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে নবের মাধ্যমে কম বেশি করতে পারবো, অর্থাৎ হাই ভোল্ট থেকে লো ভোল্ট। এরই সঙ্গে দুইটা ফাংশনের মাধ্যমে শুধু অন করতে হবে আর ট্যাপ করলেই এটা কিন্তু রান করবে। খুব ইজি এটার ফাংশন। 20A1 plus এটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 3850 টাকাতে। ইনফ্রারেড কুকারগুলো আপনাদেরকে দেখিয়েছি। এখন যদি ইন্ডাকশন কুকারগুলো আপনাদেরকে দেখাই, প্রথমে যে ইন্ডাকশন কুকার দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফাংশন দেওয়া আছে, আপনারা এটি ব্যবহার করতে পারবেন খুবই নিরাপদে। আপনারা জানেন যে সরাসরি হাত দিলেও এটিতে কিন্তু ঠান্ডা অনুভূত হবে, কোনো রিস্ক নাই, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন লং টাইম ধরে, তবে আলাদা পাত্র লাগবে। এটি হচ্ছে আরএফএল ভিশনের সব থেকে ভালো একটি মডেল, সেটি হচ্ছে 1204। আর এটিতে এলইডি ডিসপ্লে পাচ্ছেন, প্লাস্টিক বডি, দেখতে পাচ্ছেন যে গ্লাসটা ডিভাইডেড করে দেওয়া। এটি আপনারা এক বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি ও সার্ভিস সহ পাচ্ছেন অনলি 4450 টাকাতে। এখন যে মডেলটি দেখতে পাচ্ছেন এটিও ভিশনের ইন্ডাকশন কুকার 1206। এটাতে দেখতে পাচ্ছেন ইজি ফাংশনগুলো দেওয়া আছে। এটি এক বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি ও সার্ভিস ওয়ারেন্টি সহ আপনারা পারচেস করতে পারবেন অনলি 3750 টাকাতে। তো ফিজিক্যালি আপনাদের দেখানোর জন্য, যাতে করে আপনারা বুঝতে পারেন, একদম ভিডিওর মাধ্যমে দেখাবো যে কোনটায় দ্রুত হয়, ইলেকট্রিসিটি বিলটা কম আসে। তো এইখানে আমি 2000 ওয়াটের একটি ইন্ডাকশন কুকার নিয়েছি, অর্থাৎ ডান সাইডে দেখতে পাচ্ছেন, আর বাম সাইডে 2200 ওয়াটের, তুলনামূলক ওইটার থেকেও 200 ওয়াট বেশি, এটা 2200 ওয়াট ইনফ্রারেড কুকার। দুইটার জন্য সেম সেম পাত্র আমি কিন্তু নিয়েছি। একটা হচ্ছে ইন্ডাকশন কোটেড করা, আর এটি হচ্ছে দেখতে পাচ্ছেন যে ইন্ডাকশন কোটেড করা না, অর্থাৎ ইন্ডাকশনে এটা কিন্তু কাজ করবে না। যদি আমি ইন্ডাকশনের পাত্রটা দিই, চুলাটা রান করবে, এই যে রান্না শুরু হয়ে যাবে। কিন্তু যেটা ইন্ডাকশন কোটেড না, সেটা যদি আমি দিই, দেখেন এটা কিন্তু রান করবে না, চুলাটা কিন্তু চলছে না। কিন্তু এই যে কোটেড করা পাত্রটা আপনি দেওয়ার সঙ্গে সঙ্গেই চুলাটা কিন্তু অন হয়ে যাবে, এই যে রান করছে। তো আমরা দুইটা পাত্র নিয়েছি সেম সেম, এটাতেও এক মগ পানি দিব, এটাতেও এক মগ পানি দিব, দিয়ে আমরা চেক করব যে কোনটায় দ্রুত রান্না হয়। তো আমরা একটা ঘড়ি নিয়েছি, টাইম দেখব যে 2 মিনিটের মধ্যে কোনটায় দ্রুত খুব ভালোভাবে পানি গরম করতে পারে। তো আমি দুইটা চুলায় আপনারা দেখতে পাচ্ছেন ওইটা 2000 ওয়াটে, এটা হচ্ছে 2200 ওয়াটে। এখন ঘড়ির টাইম যদি দেখি 10টা 16 24 সেকেন্ড, 10টা 18 24 সেকেন্ড আমরা দেখব। দেখেন ইন্ডাকশন কুকার চলাকালীন আমি যদি ইন্ডাকশন কুকারের এইখানে হাত দিই অথবা পাত্রে হাত দিই, ইনফ্রারেড কুকারেও কিন্তু আমরা যদি এইখানে হাত দিই, এই পর্যন্ত হাত দিই, কোনো সমস্যা হবে না। কিন্তু এই যে সার্কেল আছে, সার্কেল লাল হয়ে আছে, এইখানে হাত দিলেই কিন্তু 100% হাত পুড়ে যাবে। ইন্ডাকশন কুকারে কিন্তু আপনি পাত্র সরিয়ে এইখানে সরাসরি হাত দিতে পারবেন, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা হবে না। তো আমরা 16:24-এ শুরু করেছিলাম, এখন হচ্ছে 17:25। দেখতে পাচ্ছেন ইন্ডাকশন কুকারের পানিটা সম্পূর্ণরূপে গরম হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু ইনফ্রারেড কুকারে পানিটা স্থির অবস্থায় আছে। তো আমি অনেকটা সময় নিয়েছি, এখন দেখতে পাচ্ছেন 17:24 সেকেন্ডে শুরু হয়েছিল, 10টা 17 24 সেকেন্ড, এখন কিন্তু 10টা 20 বেজে গিয়েছে। ইন্ডাকশন কুকার কিন্তু সুন্দরভাবে পানি গরম করেছে, প্লাস হচ্ছে পানি শেষের দিকে, সেখানে কিন্তু ইনফ্রারেড কুকারে মাত্র এই যে তুলনামূলকভাবে যেহেতু কম ওয়াটে ওটা খুব দ্রুত রান্না করে, আপনারা ইলেকট্রিসিটি সাশ্রয়ের জন্য ইন্ডাকশন পারচেস করতে পারেন। তবে আপনাকে অবশ্যই পাত্র ব্যবহার করতে হবে, আর যদি সকল পাত্র ব্যবহার করতে চান তাহলে ইনফ্রারেড কুকার আপনি ব্যবহার করতে পারবেন। ইন্ডাকশন এবং ইনফ্রারেড কুকারের সকল পার্থক্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। তো আপনার ফ্যামিলির প্রয়োজনে ইন্ডাকশন নাকি ইনফ্রারেড পারফেক্ট হবে সেটি কিন্তু আপনি পারচেস করে নিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।